এত সুন্দর বাতাস, কি যে ভাল লাগতাছে। বাহ, আপনারা যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমাকে আরো দুইটা বেড়া আসাল কুত্তায় কামড়ে মেরে হালাইছে, এই ছাউডারও কামড়াইছে, কিন্তু এই ছাউডা আল্লাহর রহমতে বেঁচে আছে। খালি দেখেন সকালবেলায় ঘুম থেকে উঠে তারপরে একা একাই মানে এটা খাইবার নিগে পরে ঘাস খায়, এত লক্ষ্মী। শুভ সকাল সবাইকে। দেখেন কত সুন্দর একটা সকাল। এই দুই দিন যে পরিমাণ রোদ উঠছাল, আল্লাহর রহমতে কালকে বিকেল থেকে বাতাস ছাড়ছে। আকাশের অবস্থা দেখেন হাস করে রয়েছে, মনে হইতেছে সকাল সকালই বৃষ্টি নামবো। এই যে আমার গাছের দুমরে সেদিন কেন বরকিয়ে খেহালাইছে, পরে এই যে এমনি করে বেড়া দিছি। আমাকে বরকি খাই নাই, হেংনা তো বেন্দা রাখছিলাম। ওই যে পাশের বাড়ি এক কাকি গো বরকি আছে, হেংনাই খাইছে না। ওই যে উপর দেয়া ভিতর দেও মেলা ধুমরাইছে গাছে, অনেক গুণে ফুল হয়েছে দুমরের। পুঁইশাক গাছেরও ডুগা ছেড়ে দিছে, আবার এই যে কুমড়া গাছও চালে গেছে গা। আর ওই যে ঢেঁড়স গাছ বুনছিলাম, দেখেন কত বড় বড় পাতা আইছে, ঢেঁড়স হয়েছে, সবটি বরকি এনে খেয়ে হেলাইছে। এই দুমড়াটা অনেকটুকু বড় হয়েছে, এর পাশেও একটা আছে, খাওয়ার জয়ে গেছে গা পরে এই দুমড়াটাও। এই যে, এই যে এই পরিমাণ যে কাঁচামরিচ আইছে এই ছোট্ট একটা গাছে, পাতার থেকেও বেশি কাঁচামরিচ আইছে। ওই যে দুইটা পাকছে, আপনাকে দেখাই একটু ভালোভাবে। এই যে একটা আর ওই যে একটা, দুইটা। এই দুইটা নেহারে নিয়ে দিমু, কমু যে এই দুইটা তুই চারা ফালা, বিছন রাখছি। খালা শাক খাইবার নিকে বুনছাল, হেংনা বড় এনে এখন পাট গাছ হয়ে গেছে গা বড় বড়। আল্লাহ যেমন গরম দিছে, আল্লাহ আজকে তেমন ঠান্ডা করছে। সারাটা দিন আজকে খালি বাতাস আর বাতাস, খুব ভাল লাগতেছে। এখন আমরা গেতা আছি হইলে বরকি বেন্দা দিবার নিকে পুকুর পারে। ওই সাত হে হে হে।
বাবু তোরে হ্যাঁ রুশটা দে ফালে দিব দেখিসনি। পাকারে ভালোই ঘাস আছে রে, শিয়ালে না ধরলে এখন ওন দেতক না কাটছে কারা রে। ওই যে খালার বাবু বরকি বেঁধে দিতেছে। জুনাইদ কি বসি দা মাছ মেরে নিলে? কি মাছ? টেওড়া দিয়ে। দেখেন আমাকে গ্রামে টেওড়া দিয়ে এই যে মাছ মারে, এটা কি মাছ? সরপুঁটি। কে? আহা, কিছু কামড় দিব। এরপর এরপর সাত পাগার থেকে বলে আমার নাকি আগ্রা গুঠা নিয়েছে, কোথায় এই যে এই নাতে দিতেছে। দেখছি শোলটা বুঝাই মাথায় কি। নানি গো গ্রামে 150 টাকা কেজি মুরগি এর নিগে নানি মুরগি পাঠিয়ে দিছে, মা যা নিয়ে আইলো। নেহা আবার কাটতাছে, এনে পরিষ্কার করার লাগবো। বৃষ্টি নামছে একটু একটু। বিদাস কে বিদাস কে?
দুপুরে খেয়ে একটু নদীর পাড়ে এলাম, গোসল করি না এখন পর্যন্ত, ভাল লাগতেছে না। আসলে চ্যানেলটার মধ্যে সাবস্ক্রাইব বেশি নাই, কিন্তু যতটি ভিউ আছে বেকেই তো আমারে মেলা ভালোবাসে। তাই আমার মনটা আজকে ভালো না। বৃষ্টি বৃষ্টি নামছাল দেখে রান্নাঘর ভিজা গেছে, রান্না করে হারলাম না, কোনো ভালো ভিডিওই করে হারলাম না, এমনি আজকার কোনো ভিডিও দিয়ে হারলাম না। আল্লাহ যদি বাঁচে রাখে, কালকে যদি পারি ভিডিও দেওয়ার জন্য দিব। মনটা একটু ভাল লাগতেছে না, এমনি একটু নদীর পাড়ে এলাম। বেড়তে রাজমিস্ত্রি আইছে, বাইরের ঘরে কাম করতেছে, খালারি জোর করে ধরে নিয়েছি। আমাকে আমার ভাল লাগতেছে না, একটু নদীর পাড়ে যাই। 4টা বাজে এখন। হ্যাঁ, কি আলু? মিষ্টি আলু আছে, বেগুন পেকে গেছে গা। এই যে দেখেন নদীর পাড়ে আইলাম, খালারে নগে করে নিয়ে আইছি। ওইতে কি করছে এনে বলে একটা মিঠা আলুর গাছ বলে দেখছি নদীর পাড়ে বনছাল ওখানে গাছ নাকি। এ হেরে হাসাই তো, ইয়া আল্লাহ রে, বুটটা একটা আলু পাইলি, বাহ বড় একটা আলু পাইলো, বড় একটা মিঠা আলু পাইছি খালা। আবারও তুলতাছি, আবার খুঁজতাছি, পাওয়া গেছে কি? ছোট্ট এটা না খালা। এত সুন্দর বাতাস, কি যে ভাল লাগতাছে। এই যে আমাকে নৌকা ডাব্বা এমনি করে থেকে গেছে নে, যার একজন ভালো তুলতাছে। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আর ভিডিও নিয়ে। কালকে তো বৃষ্টি আসালের নিগার কোনো ভিডিও করি নাই, রান্নার ভিডিও। পরে সকাল সকালে আইছি, কইলাম যে মশারির ডাল চাল মাংস দিয়ে একটা নরম খিচুড়ি রান্না করি, এই জন্য সকালে পড়ছি। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। এনে আমি এক পট চাল নিছি আর আধা পট দিয়ে দিতেছি মশারির ডাল। এনে মুগের ডাল দিলেও ভাল লাগতো, কিন্তু আমার কাছে মশারির ডালই ভাল লাগে বেশি। মুগের ডাল আঙ্গ বাড়ির বেশি কেউ খেয়ে হারে না। এই যে ডাল চাল, তুমিও না।
আমিও না, না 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 না।
আমি এই জায়গায় মুরগির মাংসের ওই যে আড্ডি উড্ডি যা আছে হেগনা নিছি, পাকনার আড্ডি মেইরে গিলে, আর এই জায়গায় আলু নিছি এরকম করে কাইঠে, আর এই যে মশারির ডাল আর চাল নিছি। ডাল আর চালটা তাহলে ধুয়ে নেই।
বাবু আইছে, ও আইলে একবারে মন দুষ্টামি শুরু করে দেয়। পাইজামি করস কে খালি? পাইজামি করলে আল্লাহ পাপ দেয়।
তাই করে আমার দাদা নাই হয়ে যাবে একবার দিন কিন্তু ডাল ভালো। লঙ্কাটা মিশিয়ে লঙ্কা নিয়ে লঙ্কা
খিচুড়িটা তাহলে এখন রান্দা নেই, চুলায় জাল জ্বলে গেছে, পাতিল দিয়ে দি। পাতিলের মধ্যে দিয়ে দিব সরষের তেল। সরষের তেল দিয়ে আজকে খিচুড়ি রান্ধব। গরম মশলা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ভেজে নি। থেতো করে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন ভালোভাবে ভেজে নিছে। এখন তাহলে বাকি মশলাও দিয়ে দিই। জিরা বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিই। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিছে, এখন তাহলে মাংস দিয়ে দিই। দেখেন মশলার কালারটা কত সুন্দর আইছে, উপরে তেল উঠে গেছে। এখন তাহলে মাংসটা দিয়ে দিই। মাংসর লগে আলু দিয়ে দিই। মাংস আর আলু ভালোভাবে কষিয়ে নিই। ঢাকনা দিয়ে ঢেকে দেই।
তেল ডাল ভালোভাবে কষিয়ে নিই। তেল ডালটা ভালোভাবে কষিয়ে নিছি, এখন তেলে পানি দিয়ে দিই। খিচুড়িতে বলক উঠে গেছে, উড়ন দেয় নেড়ে নেই। এটা হলো আমাকে গ্রামে উড়ন কয়, আবার আমার শ্বশুর বাড়ির গ্রামে কয় হলো ডাবুর। এটা যে নারিকেলের যে আইসা আছে সেটা যে বানায় গ্রামে। এই উড়ন কারা কি কয় কমেন্টে জানাইন। বাতাস আইছে এদিকে ইট দিয়ে ভাড়া দিছি, জানি বাতাস না নাগে। দেখেন আকাশের অবস্থা, একটু একটু অবশ্য সূর্য দেখা গেছে আজকে। আজকে হইতেছে মঙ্গলবার। খিচুড়ি এমন ভাবে নাড়বেন জানি চাল না গইলা যায়। আর একটু নেড়া নেড়া রানলে ভাল লাগে খিচুড়ি। আমাকে বাড়ির ব্যাগ এই খিচুড়িটা খুব পছন্দ করে, আমাকে বাবুর আব্বু যে পছন্দ করে।
খিচুড়ি হওয়ার আগে কিন্তু ছিটতে ওই টাইমে কিন্তু আপনারা খুব সাবধানে নাড়া দিবেন, নইলে সরলে পইরা আবার ফুসকা পড়ে যাবো গা। খিচুড়ির মধ্যে একটু মশারির ডালটা বেশি দিলে আমার কাছে খুবই ভালো লাগে খাইতে। শীতের দিন আইলে আঙ্গ বাবুর আব্বু খালি কব কি সন্ধ্যা হইলে কব মিম আমার একটু খিচুড়ি রান্দা দেও। যে কয়দিন বেড়তে থাকবো তারে সন্ধ্যাবেলা ওই খিচুড়ি রান্দা দেন না, নরম খিচুড়ি। খিচুড়ি কিন্তু আবার পাতিলের তলায় যদি দইরা যায় তাহলেও কিন্তু খাইতে ভাল লাগে না। খিচুড়ি অকালে দেখেন কি পরিমাণ ছিটটাইবেন হইছে, এগুলা যদি সরলে যায় একবারে ফুসকা উঠে যাবো কিন্তু। আমার খিচুড়ি রান্না শেষ, তাহলে এখন নামে নেই। এই যে দেখেন আমার খিচুড়ি কত সুন্দর হইলো, চাল কিন্তু গলে নেই, আবার কিন্তু ঘন হয়েছে কত সুন্দর। এই দেখেন খিচুড়ি তেল এখন বাইরে নেই। এই যে দেখেন আমার খিচুড়ি, খেয়ে দেখি কেমন হয়েছে। যে ভিডিও করে দিতেছে আমার খালা, হইতে কিন্তু আগে খেয়েছি, আগে কিন্তু বাড়িতে খেয়ে নিয়েছে। ক কেমন তুই ক।
খুব মজা হয়েছে।
আসলে কি আমি আপনাকে কইয়া বুঝে হারুম না যে কি পরিমাণ যে মজা হয়েছে খিচুড়িটা খাইতে। খালি দেখুন খিচুড়িটা কত সুন্দর হয়েছে। সত্যি খুব মজা হয়েছে খিচুড়িটা। বৃষ্টি বৃষ্টি বাপ, সাথে নরম খিচুড়ি। প্রিয় মানুষটা আজকে রান্দা দেন, দেখেন কত খুশি হবো। আর আমার ভিডিও যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আজকে আর ভিডিও বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।